নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা দেখছেন বাংলার সব থেকে বড় খবর, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, শেখ শাহজাহান এবার তিহার জেলে হস্তান্তর। এই খবর করতে গিয়ে আমার কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও এসেছে, ভাইরাল ভিডিও, যেটা সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একজন মহিলাকে রাস্তার মধ্যখানায় একজন টিএমসি নেতা, যার নাম হচ্ছে তাজেমুল, একজন মহিলাকে হাতে বেত দিয়ে বেধড়ক মারধর করছে। এই হচ্ছে সেই ভিডিও এবং তার আশেপাশে প্রচুর লোক জমায়েত করে, মানে গোল করে ঘিরে দেখছে, কেউ কিছু বলছে না, কোনো প্রতিবাদ নেই, মুখে কোনো ভাষা নেই এবং সবাই হাততালি দিচ্ছে। যেমন ছোটবেলায় আমরা সাপ খেলা বা বাঁদর খেলা বা ভাল্লুকের যে খেলাগুলো থাকে আমরা গোল করে দেখি, একই রকমভাবে একজন মহিলাকে মারধর করছে টিএমসি নেতা, যার নাম হচ্ছে তাজামুল, এবং প্রত্যেকটা দর্শক অর্থাৎ নীরব দর্শক দেখছে এবং আনন্দ উপভোগ করছে, কারো মুখে কোনো ভাষা নেই। এই হচ্ছে সেই ভিডিও, আপনারা ভিডিও দেখুন। এই ভিডিও দেখলে না আপনারা নিজেকে ধরে রাখতে পারবেন না। একেবারে মধ্যযুগীয় বর্বরতার ভিডিও, যেটা তালিবানে হয় না, যেটা আফগানিস্তান বা পাকিস্তানে হয় না, যেটা আইএসআইএস জঙ্গি যেখানে রয়েছে সেখানে হয় না, যেটা আমাদের ভারতের পশ্চিমবঙ্গের চোপড়ার ঘটনা, যেটা আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছে, অর্থাৎ উত্তর দিনাজপুর জেলায় হচ্ছে। যিনি বেত দিয়ে মহিলাটিকে বেধড়ক মারধর করছে তার নাম হচ্ছে তাজামুল, আর মহিলাটি সম্ভবত হিন্দু সম্প্রদায় থেকে, যেটুকু জানতে পারলাম, এবং যিনি মারছে অর্থাৎ তাজামুল, তিনি টিএমসি করে এবং এমএলএ ঘনিষ্ঠ, যেটা সূত্র মারফত জানতে পারলাম। পুরো ভিডিও আপনাদের সামনে দেখাতে পারবো না, কারণ কমিউনিটি গাইডলাইন্স রয়েছে। এবং এমনভাবে মারছে মহিলাটিকে রাস্তার মধ্যে পা দিয়ে ঠেলে ঠেলে, বেত দিয়ে, চুলের মুঠি ধরে ধরে, তারপরে হাত দিয়ে, প্রচুর ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। এবং শেষে এত বড় বেত রয়েছে, বেত দিয়ে বেধড়ক মারছে এবং মহিলা কাতরাচ্ছে, একবার এদিক একবার সেদিক কাতরাচ্ছে মহিলা, মারে বাপরে করছে যে ছেড়ে দাও ছেড়ে দাও। যাই হোক, কোনো একটা ঘটনা হয়েছে, সেখানে বিচার বা সালিশি সভা বসে এবং সেই সালিশি সভায় সেই টিএমসি নেতা মহিলাটিকে এইভাবে মারধর করছে আমাদের বাংলায়। এখনো গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার কেন হবে? গ্রেপ্তারের কোনো খবর নেই। পুলিশ জানি কি জানি না জানি না, কিন্তু এখনো গ্রেপ্তার হয়নি সেই টিএমসি নেতা। বেধড়ক মারধর, মানে এত মেরেছে মহিলাটিকে, কি বলবো। পাশে যে চিকিৎসালয় সেখানে হস্তান্তর করা হয়েছে।
প্রচুর মেরেছে মহিলাটিকে। ফটো দেখুন, ভিডিও রয়েছে, পুরো ভিডিও দেখাতে পারবো না, ক্ষমা করবেন। এবং সেই ভিডিও দেখলে আপনারা নিজেকে ধরে রাখতে পারবেন না। সম্ভবত হিন্দু সম্প্রদায় থেকে মহিলাটি রয়েছে এবং টিএমসি নেতা তাজামুল, ডাকনাম তাজামুল, অনেক নাম রয়েছে, সেই মহিলাটিকে বেধড়ক মারধর করেছে, বেত দিয়ে মেরেছে, হাত দিয়ে মেরেছে, অনেক ফুটেজ রয়েছে, দেখাতে পারবেন না। ভাবতে পারছেন? গতকালকে আমাদের রাজ্যে এসছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং আজকে আমাদের রাজ্যে মহিলাদের উপর এইভাবে অত্যাচার। এটাকে অত্যাচার বলেন, মানে কি বলবো, যাই হোক, বলতে খারাপ লাগছে। ভিডিও ফুটেজ দেখে সত্যি খুব খারাপ লাগছিল যে আমরা কোথায় আছি, কোন বাংলায় বসবাস করছি। যে বাংলায় স্বামী বিবেকানন্দ ছিল, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর বসে গীতাঞ্জলি লিখেছে, যে বাংলায় কাজী নজরুল ইসলাম সঞ্চয়িতা লিখেছে, বহু কাব্য রচনা করেছে, যে বাংলা শরৎচন্দ্রের বাংলা, যে বাংলা নেতাজির বাংলা, যে বাংলা শ্রী চৈতন্য মহাপ্রভুর বাংলা, যে বাংলায় জসীমউদ্দিন বহু কবিতা লিখেছে, সেই বাংলায় এই মতো ছবি, এই মতো ঘটনা। আপনারা যদি ভিডিও দেখেন, আপনাদের কাছে যদি গিয়ে থাকে, নিজেকে ধরে রাখতে পারবেন না। একেবারে বেত দিয়ে এভাবে মারছে মহিলাটিকে, মারে বাপে চিৎকার করছে এবং সমস্ত দর্শক দেখে আনন্দ উপভোগ করছে। কারো মুখে কোনো প্রতিবাদের ভাষা নেই, যেহেতু তিনি টিএমসি করে, যিনি মারছে তাজামুল এমএলএ ঘনিষ্ঠ, লোকাল এমএলএ ঘনিষ্ঠ। ঠিক লজ্জা লাগে এই বাংলায় থাকতে। কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি আসছি তিহার জেল। দেখুন, ইডি এবং সিবিআই শেখ শাহজাহান, অর্থাৎ এই যে 5ই জানুয়ারি ইডির উপর হামলা, সেই ঘটনাকে কেন্দ্র করে ইডি এখনও তদন্ত করে যাচ্ছে এবং সিবিআই তদন্ত করছে। সিবিআই একটা ফটো নিয়েছে, যেটা স্যাটেলাইট ফটো, মোটামুটি বছরখানেক আগে বা তারও আগে যে স্যাটেলাইট ফটো থাকে সেই ফটো নিয়েছে শেখ শাহজাহানের বাড়ির আশেপাশে, অর্থাৎ সন্দেশখালির আশেপাশে। দেখছে, উপর থেকে দেখছে যে সেখানে পুরো সবুজ ঘাসপালা, এবং 2024 সালে দেখছে যে প্রচুর শুধু নীল জলাশয়। অর্থাৎ স্যাটেলাইট ফুটেজ দেখে দেখে কিভাবে জমি দখল করেছে শেখ শাহজাহান মাত্র কয়েক বছরে। আগে ছিল সবুজ ঘাসপালা এবং এখন দেখছে পুরো নীল জলাশয়।
স্যাটেলাইটের ফুটেজ দেখে দেখে ইডি সিবিআই তদন্ত করছে এবং শেখ শাহজাহানকে কিছু জিজ্ঞেস করছে। শেখ শাহজাহান একটাই কথা বলছে যে আমি জানি না, আমার জানা নেই, মনে পড়ছে না, আমাকে ফাঁসানো হয়েছে। এই নিয়ে ইডি এবং সিবিআই হাইকোর্টে একটা আর্জি জানিয়েছে যে এখানে শেখ শাহজাহান মুখ খুলতে চাইছে না, আমরা তাকে তিহার জেলে নিয়ে যেতে চাইছি। সম্ভবত এই পারমিশন খুব তাড়াতাড়ি দিবে হাইকোর্ট, আশা রাখি খুব তাড়াতাড়ি দেবে। এবং শেখ শাহজাহান বাংলার যে বাঘ অনুব্রত মণ্ডল, তারই মতো এবার তিহার জেলে তাকে হস্তান্তর করা হবে, যেটা সূত্র মারফত আমি জানতে পারলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।